আজ দীপাবলি এবং দীপাবলির উৎসবের জন্য বিভিন্ন মণ্ডপ মণ্ডপ ইতিমধ্যেই সেজে উঠেছে, যেমন অবশ্যই তার পাশাপাশি আলোর রোশনাই যে সেজে উঠেছে পুরো দেশ তাও কিন্তু বোঝা যাচ্ছে এবং দেশের পাশাপাশি রাজ্যেরও সেই একই ছবি ধরা পড়ছে। এবং বসিরহাটের সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। বসিরহাটের বিভিন্ন মন্দিরে মন্দিরে পুজো হচ্ছে। আজ সকাল থেকেই যে প্রস্তুতি, পুজোর প্রস্তুতি ইতিমধ্যেই শুরু করে দেওয়া হয়েছে। দীপাবলির যে উৎসব, সেই উৎসব কিন্তু আজকেই রয়েছে এবং অমাবস্যায়, দীপান্বিতা যে অমাবস্যায় শক্তির আরাধনা করা হচ্ছে। শক্তিপীঠ থেকে শুরু করে সতীপীঠে ভক্তেরা তারা আরাধনা করছেন, তারা বিভিন্ন জায়গায় পৌঁছে গিয়েছেন। একেবারে বসিরহাটের ছবি আপনাদের সামনে সরাসরি তুলে ধরবো। বসিরহাট থেকে আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন, প্রতিনিধি সঞ্জিত চক্রবর্তী। সঞ্জিত, প্রথমেই তোমায় দীপাবলির শুভেচ্ছা জানাই। সঞ্জিত, এই মুহূর্তে তুমি যেখানে রয়েছো সেখানের কি ছবি, আজ সকাল থেকে ঠিক কি কি নিয়ম বিধি কি পালন করা হচ্ছে পুজোর জন্য?
শুভ দীপাবলি তোমাকে এবং সহকর্মী সহ কলকাতা টিভির সমস্ত দর্শকদের শুভেচ্ছা। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি একেবারে প্রাচীন একটি মন্দির, ভারত বাংলাদেশ সীমান্তে ইটেন্ডা রাজা কৃষ্ণচন্দ্রের এই সিদ্ধেশ্বরী মন্দির, এর যেন বহু পৌরাণিক কাহিনী জড়িয়ে রয়েছে। এখানে এই যে রাজা প্রায় 500 বছরের এই পুজোর মন্দিরে ঘিরে রয়েছে বহু প্রাচীন ইতিহাস সংস্কৃতি। একদিকে যখন মায়ের মন্দির আমি সরাসরি দেখানোর চেষ্টা করব, এই সিদ্ধেশ্বরী রাজার যে মন্দির, সেই মন্দিরের কিন্তু গর্ভগৃহে মা আজকে তুমি সকাল থেকে তুমি জানো যে কালী মায়ের যে ভোগ, সেই ভোগ কিন্তু দর্শন এখানে আসতো, এখনো বৈধ পারপোজ নিয়ে কিন্তু সেখানে তারা আসে। সব মিলিয়ে এই মায়ের যে মন্দির, এই মন্দিরের বহু ইতিহাস জড়িয়ে রয়েছে এবং করে যে রয়েছে প্রাণ কেন্দ্র, সেই নদীর যে গলদা চিংড়ি, সেই গলদা চিংড়ি রান্না হচ্ছে এবং গলদা চিংড়ি দিয়ে শুরু হয়েছে মায়ের ভোগ বিতরণ। এবং এই গ্রামে কিন্তু 5 কিলোমিটারের মধ্যে কোনো পুজো সেইভাবে হয় না। এই গলদা তুমি দেখতে পাচ্ছ, কলকাতা টিভির দর্শকদের দেখানোর চেষ্টা করবে এই গলদা চিংড়ি, যা এই সিদ্ধেশ্বরীর মায়ের যে ভোগ নিবেদন করা হবে এবং গ্রামের সমস্ত মানুষ সেইটা পাবে। সব মিলে এছাড়া 5 রকম ভাজা থেকে শুরু করে সব রকম। আমি সরাসরি যারা এখানে আছে, এই মন্দির গর্ভগৃহে যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। বিশেষ করে এখানকার যে সিদ্ধেশ্বরী মায়ের যে পুজো, অর্থাৎ সেই যে মার মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য সব রকম আছে। এই সিদ্ধেশ্বরী মন্দিরের ইতিহাস কী রয়েছে আর কি পৌরাণিক কাহিনী রয়েছে, আপনি কি মনে করেন? আজকে পুজোর দিনে কী করা হয়?
পুজোর দিনে আমাদের তো সকাল থেকেই বিভিন্ন রকম কর্মযজ্ঞ থাকে। মায়ের মায়ের হচ্ছে বিভিন্ন পুজো, বিভিন্ন প্রহরে পুজো হয়। মায়ের যে সকল জিনিসপত্র পুজো পার্বণে লাগে সেগুলোকে বিভিন্নভাবে সেগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন তো প্রতিদিনই হয়, তারপরেও আনুষঙ্গিকভাবে সেগুলো আজও আরও নতুনভাবে সব করা হয়। করে এখানে আমাদের ভোগের একটা বিশেষত্ব আছে। এখানে আমাদের সবাই জানেন নিরামিষ ভোগ হয়, কিন্তু আমাদের এখানে বিশেষত্ব হচ্ছে সেই 400 বছর আগে থেকেই জেলেরা এখান থেকে মাছ ধরতো ইছামতি থেকে, সেই মাছ দিয়ে ভোগ রান্না হতো, তারা দিয়ে যেত এখানে। সেই গলদা চিংড়ি আজও সেই আপনারা দেখছেন এখানে আমাদের গলদা চিংড়ি আছে, সকালে দিয়ে গেছে অনেকে, এখনও দিয়ে যাচ্ছে, আমাদের যারা ভক্তরাও দিয়ে যায়। সেই গলদা চিংড়ি দিয়ে মায়ের গর্ভে গিয়ে যে ভোগ রান্না হয় সেই গলদা চিংড়ি দিয়েই সেই ভোগ রান্না হয়, সাথে বাগদাও থাকে। সেই ভোগ আমাদের প্রত্যেকটা যারা ভক্তরা আসে তাদের সব প্রসাদ হিসেবে সেই ভোগে সে আমাদের চিংড়ি মাছ দেওয়া হয়। এবং আরও অনেক রকম পদ এখানে রান্না হয়। মহারাজা কৃষ্ণচন্দ্র প্রায় 400 বছর আগে এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। উনি যখন আমাদের যশোর থেকে যখন নৌপথে যখন টাকিতে আসছিলেন, সে সময় উনি ওখানে বিশ্রাম নিয়েছিলেন। সেই বিশ্রাম নেওয়াকালীন সময় এখানে বন জঙ্গল ছিল, সেই সময় এখানে বিশ্রাম নেওয়াকালীন সময় যখন সূর্যোদয় সকালে তিনি দেখেন এবং মা তাকে স্বপ্নাদেশ দেন এবং তখন তিনি তাকে রায় জমিদারদের নির্দেশ দেন এখানে একটা মন্দির প্রতিষ্ঠা করার জন্য। তখনই এখানে এই মন্দির প্রতিষ্ঠা পায় প্রায় 400 বছর আগে। ধীরে ধীরে ভক্তদের আনাগোনা এখানে বাড়ে। ওপার থেকে বাংলাদেশ থেকে যেমন প্রচুর পর্যটক এখানে আসা যাওয়া করে, এখন বর্ডারের বিভিন্ন সমস্যা একটু কম আসলেও যারা আসেন তারা আসেন। এতত অঞ্চলের সবাই জানে মা সিদ্ধেশ্বরীর যে কৃপা তারা লাভ করেন। এতত অঞ্চলে হাজার হাজার পুণ্যার্থী এখানে আসেন। এখানে তাদের মনোবাসনা পূর্ণ হয় বলেই তো মা এখানে আসেন।
হ্যাঁ স্বর্ণালী, তুমি শুনলে একেবারে যেন সিদ্ধেশ্বরী মায়ের কাছে আসলে তাদের মনোবাসনা পূর্ণ হয় এবং তারা বহু দূরান্ত থেকে রাজ্য ছাড়িয়ে ভিন রাজ্য, এমনকি বিদেশি যারা দর্শনার্থীরা তারাও কিন্তু আজকে ভিড় জমাবে এই ইটিন্ডার একেবারে ভারত বাংলাদেশ সীমান্তে যে ইটিন্ডা সিদ্ধেশ্বরী যে মণ্ডপে, অর্থাৎ যেখানকার মায়ের ভোগ বিতরণ থেকে শুরু করে সেই প্রসাদ পাওয়ার জন্য তারা কিন্তু একটা বছরের অপেক্ষায় থাকেন এবং সেই প্রসাদ তারা নিয়ে বাড়ি যান এবং তাদের মনোবাসনা পূর্ণ করেন। আমি সরাসরি দেখতে পাচ্ছি তুমি সকাল থেকে পুজো আসছে না, অর্থাৎ মায়ের যে ভোগ রান্নার জায়গা ইতিমধ্যে সেই কাঠের উনুন, সেই উনুনটা দেখানোর চেষ্টা করবে। সেই উনুনে মায়ের কিন্তু ভোগ রান্না হবে, একটু পরতেই ভোগ রান্না করবেন একেবারে শুদ্ধ আচারে। বিশেষ করে এই কাঠের উনুনে কিন্তু যেই ভোগ রান্না হবে, সব মিলিয়ে সিদ্ধেশ্বরী মা সব কিছু যেন এখানকার যেন একটা আবেগ জড়িয়ে রয়েছে, অর্থাৎ সেখানকার মানুষের, বিশেষ করে সেখানকার এই যে দেখতে পাচ্ছ একজন ভক্ত এসে চিংড়ি মাছ দিয়ে যাচ্ছে, এই চিংড়ি মাছটাও কিন্তু দিয়ে গেল।
একেবারেই,
আপনি এই চিংড়ি মাছটা করতে আনলেন?
আমি ইছামতি নদী, ওখান থেকে আমাদের এটা কালেক্ট করা হয় মায়ের ভোগের কারণে।
হ্যাঁ, সম্পূর্ণ বিনা,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
পয়সা পয়সা
না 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 না, এটার জন্য কোনো, সারা বছর এই পুজোর দিন আমাদের এইটা করা হয় প্রত্যেক পুজোতে।
আচ্ছা, এটা সারা বছর দিয়ে
অর্থাৎ বোঝাই যাচ্ছে সঞ্জিত যে এই পুজো নিয়ে কিন্তু যে গ্রামবাসীরা যারা রয়েছেন তাদের কিন্তু আলাদাই উচ্ছ্বাস রয়েছে এবং ভক্তেরা তারা কিন্তু দূর দূর থেকে এসেছেন এই পুজো দেখার জন্য এবং সেই আয়োজনেও কিন্তু তারা একই সঙ্গে অংশ নিচ্ছেন।
এটা হচ্ছে।
আপাতত ধন্যবাদ তোমায়।